হাই দিয়ার, আপনি কি কম খরচে 3 বেডরুমের বাড়ির ডিজাইন চাচ্ছেন? এই বাড়ির ডিজাইনটি আপনার জন্য। অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই 3D design, 2D floor plan এবং খরচ দেখাবো। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা 3D ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি Engr. Ferdus Khan. আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে আমরা ফ্রন্ট সাইডটি ভালো করে দেখব। দেখুন, আপনি চাইলে আপনার বাড়ির কালার কম্বিনেশনটা আপনার পছন্দ মতো করে নিতে পারেন। এখন আমরা রাইট সাইডটা ভালো করে দেখব, দেন লেফট সাইডটা ভালো করে দেখব এবং সবশেষ উপর থেকে একটু দেখব, উপর থেকে দেখতে কেমন লাগে। বাড়িটি করতে কতটুকু জায়গা লাগবে সব কিছুই 2D floor প্ল্যানে বিস্তারিত দেখাবো। চলুন আমরা 2D floor প্ল্যানটা খুব ভালো করে দেখি। Okay, this is 2D floor plan. খুব ভালো করে দেখুন। বাড়িটি করতে আমাদের জায়গা লাগবে 33 ফিট 8 ইঞ্চি ইন্টু 31 ফিট 7 ইঞ্চি, যা স্কোয়ার ফিটে হিসাব করলে 1063 স্কোয়ার ফিট বা 2.44% জায়গা লাগবে। বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে এবং আমাদের এই বাড়িটি এক ইউনিটের তৈরি। বাড়িটি আমরা যেভাবে সাজিয়েছি তাতে আমরা বেডরুম পাবো 3টি, কিচেন পাবো একটি, তবে সিঁড়ির নিচ দিয়ে একটা দরজা রাখা হবে। এই বাড়ির বাইরের দিকে আলাদা করে একটা কিচেন করা হবে। টয়লেট বা ওয়াশরুম পাবো 2টি, ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো একটি। বাড়ির ভেতর দিয়ে ছাদে ওঠার জন্য সিঁড়ি থাকবে একটি, আর সামনে সৌন্দর্য বৃদ্ধির জন্য একটি পোর্চ থাকবে এবং দুই রুমের সাথে দুইটি বারান্দা থাকবে। প্রত্যেকটি রুমের সাথে এরিয়া বা সাইজ দেওয়া আছে। ভিডিওটি যেন বড় না হয় তাই আমি মুখে বলছি না, স্কিপ করে যাচ্ছি। আপনি ভিডিওটি পোজ করে বা থামিয়ে দেখে নিতে পারেন। এখন আমরা অ্যাকচুয়াল খরচটি জানব।
এই বাড়িটি সেম ডিজাইনে একতলা কমপ্লিট করতে ইট, বালি, রড, সিমেন্ট এবং মিস্ত্রি সহ দরজা, জানালা, রং, টাইলস, ইলেকট্রিক্যাল, স্যানিটারি মালামাল সহ মোট কথা ইন টোটাল সব খরচ মিলে আপনাদের খরচ লাগবে 14 থেকে 16 লাখ টাকা। তবে আপনাদের রুচি এবং চাহিদা অনুযায়ী কিছু টাকা কম বেশি হতে পারে। আপনাদের এই বাড়ির বিস্তারিত স্ট্রাকচারাল ডিজাইন এবং এস্টিমেট প্রয়োজন হলে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।